প্রতিটা সফল মানুষ একটা জিনিস করে, তারা প্রতিদিন এমন কাজ করে যেটা ব্যর্থরা করতে চায় না। সফল মানুষরা কাজ করে যায়, তারা চাইলে বা না চাইলেও, তাদের mood যাই হোক না কেন। তুমি ক্লান্ত, শরীর ভেঙে যাচ্ছে, চাপ বেশি, তাতে কিছু যায় আসে না। You find a way. তুমি পথ বের করবে এবং সেটা করে দেখাবে। প্রোডাক্টিভিটি কোনো অ্যাক্সিডেন্ট না, এটা আসে consistency থেকে। এভরি সিঙ্গল ডে যদি তুমি পরিশ্রম করতে পারো, তুমি যদি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাও, তাহলে তোমাকে সবকিছু স্যাক্রিফাইস করতে হবে। মনে রেখো, Millions of people want the same dream you want, কিন্তু তারা কখনো তা পাবে না। তাহলে কেন তুমি? কিভাবে তুমি? অনলি ওয়ান ওয়ে, সম্পূর্ণ ডুবে যেতে হবে। তোমাকে পাগল হতে হবে। Yes, people will call you crazy, কিন্তু ইতিহাস প্রমাণ করে only crazy people make it. পাগলরাই পৃথিবী বদলায়। কেউ জিজ্ঞেস করবে, তুমি এত সময় কেন মাঠে কাটাও? উত্তরটা সহজ, কারণ আমি জিততে চাই। তুমি এত পরিশ্রম করছো কেন যখন অন্যরা বিশ্রাম নিচ্ছে? কারণ আমি জিততে চাই। তুমি যত অদ্ভুত, তত বেশি প্রমাণ তুমি কমিটেড। যখন তুমি তোমার আইডিয়া, তোমার স্কিল, তোমার লক্ষ্যতে সবকিছু ঢেলে দাও, তখন সময় আসলে তুমি উড়বে। এক সময় আমি হতাশ হতাম, কারণ আমি আমার জায়গায় পৌঁছাতে পারছিলাম না। পরে বুঝলাম, সমস্যা আমার যোগ্যতায় না, সমস্যা আমার দেয়া পরিশ্রমে। সফল হতে হলে তোমাকে
একশো পার্সেন্ট নয়, একশো বিশ পার্সেন্ট দিতে হবে।
তোমার সব এনার্জি, সময় আর মনোযোগ দিতে হবে। সব ডিস্ট্রাকশন কাটাও, ফোকাস করো। Dive deep with passion, dedication, obsession.